আমরা এখন সম্মেলন শেষে যার যার কর্মস্থল ছেড়ে বসে বাসস্থানে চলে যাচ্ছি। এই বাসস্থান আমাদের কবরও হতে পারে, কারণ রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট আজকাল হচ্ছে, এটা আপনাদের সঙ্গে আমাদের বিদায়ী সাক্ষাৎও হতে পারে। মূলত আমরা মারা গেলেও আল্লাহর কাছে ফিরে যাব। কি রেখে যাচ্ছি দুনিয়ায়? জনৈক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, দুনিয়ার সবচেয়ে উত্তম ব্যক্তি কে? তিনি বললেন যে সবচেয়ে সচ্চরিত্রবান। আবার প্রশ্ন করল, দুনিয়ার সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে? তিনি জবাব দিলেন, যে ব্যক্তি সর্বাধিক মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পাথেয় সঞ্চয় করে, উলাইকা হুমুল আকিয়াস, তিনি হলেন সবচাইতে বিচক্ষণ। আহলে হাদিস যুব সংঘের ছেলেরা এখন আর তরুণ নাই, আমরা তাদের বয়স বাড়িয়ে পঁয়ত্রিশ করে দিয়েছি, এখন পূর্ণ যুবক, অনেকে নাতিপুতের বাপ হয়ে গেছে। তাদেরকে অবশ্যই জ্ঞানী বলে আমরা মনে করছি। তাদের পূর্ণ যৌবনে, এই ভরা জীবনে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার জন্য স্মরণ করিয়ে দিচ্ছি। কারণ কিয়ামতের মাঠে পাঁচটি জিনিসের প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ পা ফেলতে পারবে না। এক, তার জীবনটা সে কোন পথে পরিচালিত করেছে। দুই নম্বর, সে তার যৌবনকাল কোন পথে জীর্ণ করেছে। তিন নম্বর, সে কোন পথে রুজি অর্জন করেছে এবং কোন পথে সে ব্যয় করেছে। আর পাঁচ নম্বর, সে যা শিখেছে সে অনুযায়ী আমল করেছে কিনা। এই পাঁচটি প্রশ্নের উত্তর যদি আমরা দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি কি আমাদের দিন মুক্তি পাব। আমি খালি মনে করে দিচ্ছি, শুধু হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কারা এই উত্তর দিতে পারবে? তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই বিষয়ে সাবধান করে গিয়েছেন। সাতাত্তাবিউ উম্মতি সুনানা মান কানা ক্বাবলাকুম, আমার উম্মত বিগত যুগের পথভ্রষ্ট এবং অভিশপ্ত যে দল ছিল অর্থাৎ ইহুদি নাসারা, অবশ্যই তাদের অনুসারী হবে। আজকে কি আমরা তা দেখছি না? প্রতিটি ক্ষেত্রে, কি রাজনীতি কি অর্থনীতি, প্রতিটি ক্ষেত্রে, কি টুপিওয়ালা কি টুপি ছাড়া, সবারই একই কথা, গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই। আমার দল ক্ষমতা গেলে এই শান্তি হবে, এই সেই শান্তি হবে। আসলে আমার সামনাসামনি কথা হলো গত বৃহস্পতিবারে আমি খালি একটাই প্রশ্ন করেছিলাম যে আপনারা এসেছেন আমাদের কাছে সমর্থন নেওয়ার জন্য, আপনারাই জবাব দিন, দলীয় শাসন কি কখনো নিরপেক্ষ প্রশাসন উপহার দিতে পারে? তারা কিন্তু উত্তর দেননি। ওনার একটা দল, একটা দলের লিডার, মাথার সব টুপি, বেগার টুপি বোধহয় কেউই ছিল না, আপনাদের মতো দেখতে, লাভ কি তাতে? এই প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি, পারবো না, কোনো কালেও দিতে পারবে না। এই জন্য দু এক সময় রাগ করে বলি, যদি আজকে জিবরিল ফেরেশতা প্রধানমন্ত্রী হয় আর সব ফেরেশতা দিয়ে মন্ত্রী বসে সাজানো হয়, তবেই ও তথাপি ওরা ওই ফেরেশতা দিক টানবে, মানুষের দিক টানবে না। এটা স্বাভাবিক প্রকৃতি মানুষের। দলীয় শাসন কোশ্চেনকালে মানুষের মধ্যে নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। আর এখানেই আমাদের আপত্তি। দুই নম্বর মূলনীতি হচ্ছে লা তাজহালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক। আমার রসুল বলছেন অবশ্যই আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা হকের উপরে বিজয়ী থাকবে। দুটো হচ্ছে, এক, অবশ্যই আমরা ইহুদি নাসারাদের অনুসারী হব, এটাও যেমন আসলাইনে মুহিম্মাতাইনে দুটো গুরুত্বপূর্ণ মূলনীতির একটা অংশ, আমরা অবশ্যই ইহুদি নাসারাদের অনুসারী হব। আর ঠিক অবশ্যই আমরা এর মধ্যে একটা দল থাকবে যারা সবসময় হকের উপরে বিজয়ী থাকবে। আমরা আজ থেকে ছেচল্লিশ বছর আগে যখন আহলে হাদিস যুব সংঘ গঠন করেছিলাম, কিন্তু স্বপ্ন একটাই ছিল যে একটা যুব সংগঠন তৈরি হোক বাংলার জমিনে, যারা সব ছেড়ে স্রেফ কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসবে। এটা তৎকালীন সময় যারা আহলে হাদিসের নেতা ছিলেন তারাও পছন্দ করেন নাই, কারণ তারা নানাবিধ ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে আপোষ কামিটাই পছন্দ করতেন। তারা দলের সংখ্যা বাড়ানোর জন্য ব্যস্ত ছিলেন, আদর্শিক দিকে তারা কোনোদিন আপোষ খেয়াল করেন নাই। আমাদের এই যে মেজাজটা ছিল তার সম্পূর্ণ বিপরীত। অবশেষে তারা আমাদের সঙ্গে সম্পর্কহীনতা ঘোষণা করলেন। আর এখন আবার মিষ্টি মিষ্টি কথা শুনছি যে সবাই আমরা ঐক্য চাই, সবাই আমরা ঐক্য চাই। ঐক্য কিসের ভিত্তিতে হবে? বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ একটি মাত্র সংগঠন যে ঐক্যের একটা প্ল্যাটফর্ম দিয়েছে, একটা মূল ভিত্তি দিয়েছে। সে ভিত্তিটা কি? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে অন্য কোনো শর্তে কি আমাদের ঐক্য হবে?
এই ভিত্তি কিন্তু কেউ দেয়নি। ঐক্যের একমাত্র প্ল্যাটফর্ম হলো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আমরা মনে করি আমরা সেই দল যাদের সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন লা তাজাল উম্মতি জাহিরিন আলাল হক, আমার উম্মতের মধ্যে একটা দল চিরদিন থাকবে, অতএব হতাশার কোনো কারণ নেই, নৈরাশ্যের কোনো সুযোগ নেই। আমরা সেই দল হতে চাই যাদের জন্য আল্লাহ রসুল ওয়াদা করেছেন মনসুরুন, তারা বিজয়ী। আমি তাদের জন্য কিয়ামতের মাঠে শাফাআত করব, যখন আমার কাছে নিয়ে আসা হবে সমস্ত লোককে, আর আমি পানি খাওয়ানোর জন্য হাউজ কাউসারের ময়দানে, এই হাউজ কাউসারের কিনারে দাঁড়িয়ে থাকবো, আর ফেরেশতারা আমার কাছ থেকে লোকজন সরিয়ে নিয়ে যাবে। অথচ আমি আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনি, ওরা আমাকে চিনি। কারণ যে সালাত করতেন দুনিয়াতে, হাতের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব জল জল করতো, ওটা দেখে উনি চিনে ফেলবে যারা সব মুসলমান। তখন ফেরেশতারা কি জবাব দেবে? ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বাদাক, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা কি কি বেদাত করেছিল। আজকের টুপি দাঁড়িয়ে কি বেদাতি নয়? ধর্মের ক্ষেত্রে বেদাত করছে, মিলাদ পড়া বেদাত বলেছে খতিব গত জুমা কবে গেল, কবে কালকে না, এমন কোপ মেরেছে হাসি দিয়ে সে বোধহয় মরে গেল নাকি আল্লাহ জানে, মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অপরাধ? মানে মাথায় যেহেতু কোপ মেরেছে, বেঁচে গেলেও সে আর বাঁচার মতো বাঁচবে না সে আর। অপরাধ কি? সে মিলাদকে বেদাত বলেছে। এরা কারা? এরা কি রাজনীতি করা লোক? এরা হলো মিলাদ পড়ে পয়সা খাওয়া লোক। অথচ এর বিরুদ্ধে আমরা বলছি সে যুব সংঘের জন্মলগ্ন থেকে ধর্মীয় ক্ষেত্রেও আমাদের বাধা, রাজনৈতিক ক্ষেত্রেও আমাদের বাধা। অর্থাৎ যুব সংঘের ছেলেদেরকে আদর্শের দৃঢ়তা এবং আদর্শের উপরে অবিচলতা, এ দুটা গুণ হাসিল করতে হবে।